তো কেমন আছেন সবাই? তো আজকে আবার লাইভে চলে আসলাম। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন সবার আগে একটা কমেন্ট করিয়েন আপনার নামটা, আর সবার কমেন্টে রিপ্লাই দিব। চলে আসেন। আরে মুখে কি হইলো এটা? চলে আসো সবাই লাইভে। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। তো 10 মিনিট কথা বলবো, বেশিক্ষণ লাইভে থাকি না এখন। আর আগে লাইভ করতাম প্রতিদিন, ভিউ আসতো ভালো, রিচ পাইতো। এখন মানে লাইভে রিচ নাই, তার কারণে আর লাইভ করি না তেমন। এই মন চাইলে তোমাদের সাথে একটু একটু কথা বলার জন্য আসি, আর কিছু না। চলে আসো সবাই লাইভে, দেখি কে সবার আগে লাইক করো আর কে সবার আগে কমেন্ট করো। দেখি আজকে কে সবার আগে লাইক করো আর কমেন্ট করো। আমার অডিয়েন্সগুলো কোথায় চলে আসো। আর যারা পরবর্তীতে লাইভটা দেখবা, তো ফার্স্ট একটা কমেন্ট করবা তোমার নাম, তো তোমার নাম কি এটা কমেন্ট করবা, তারপর কোথায় থেকে লাইভটা দেখছো বা আরও কোনো কিছু বলার থাকলে অবশ্যই বলবা। ওরে ভাই মারুফ, এক্স মারুফ ভাই সবার আগে কমেন্ট করছে, thanks bro. কি অবস্থা মারুফ? সবার আগে কমেন্ট করছে মারুফ, লাইকও কি তুমি করছো? তো আজকে সবার আগে মারুফ কমেন্ট করছে, এর আগে কমেন্ট করছিল Nuruddin YT. First comment first like কে করছে তুমি? তো thanks bro, সবার আগে লাইক কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুরাবি আক্তার হাই, কি অবস্থা? তো সবার আগে লাইক কি তুমি করছো? ওরে ভাই আরো লাইক করছে কে এগুলা? ও লাইকও সবার আগে তুমি করছো, ও ধন্যবাদ। আইরিন কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম আইরিন। সুরাবি আক্তার welcome. তো কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? ভালো আছেন সবাই? তো আপনাদের এলাকায় গরম কেমন? ভাই প্রচুর গরম, মন চাইতেছে আবার গিয়ে গোসল করতাম। দেখেন মুখের অবস্থা। আমাদের এলাকায় ভাই প্রচুর গরম। আইরিন কেমন আছেন? এই তো আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তো লাইক করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইয়া দেন। আইরিন আপনার বাসা কোন জায়গায়? মারুফ তোমার বাসা কোন জায়গায়? সুরাবি আক্তার হাই, আপনার বাসা কোন জায়গায়? আর যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার মানে একদম রিচ নাই আমার এখন লাইভে, আগে অনেক রিচ পাইতো, 12,000 13,000 ভিউ আসতো, অনেক ওয়াচিং থাকতো। এখন চ্যানেল যে কী হইলো আল্লাহ জানে। আমার বাসা দিনাজপুর। ও আমার বাসা হচ্ছে ময়মনসিংহে। ওরে ভাই মারুফ আলটা ভাই, আমি লাইক দেওয়ার জন্য আরেক চ্যানেল থেকে কমেন্ট করতেছি। ওরে ভাই কি কমু, তো তুমি এর আগের আইডি দিয়ে সবার আগে লাইক কমেন্ট করছো, তো এই জন্যই অনেক খুশি। তো আবার এই আইডিতে ঢুকলা, কি কমু, ধন্যবাদ ব্রো।
তো খাওয়া দাওয়া করছেন সবাই দুপুরে? তো 10 মিনিট লাইভ করবো জাস্ট, যারা আসতে পারেন তাড়াতাড়ি আসি একটা কমেন্ট করিয়েন। আমার স্টুডিও রুমের কাজ শেষ। দুঃখের বিষয় হচ্ছে আমার ঘরে একদম নেট পাই না, আমার ঘরে একদম নেট পাই না, নেটওয়ার্ক নাই, নো সার্ভিস সিম মারে, ঠিক আছে? আর ওয়াইফাইয়েরও ব্যবস্থা নাই, অনেক দূর অনেক দূর আর কি, কাছে নাই একদম, অনেক দূরত্বে আনতে হয়। কি এক ঝামেলায় পড়ছি, ঘরে নাই নেট, বাইরে গরম। হ্যালো ব্রো, কি অবস্থা? ওরে ব্রো সজীব, তুমি সবার আগে আসিয়া খালি যে বলো ফ্রি ফায়ার খেলার জন্য লাইটিং। ব্রো আমি ফ্রি ফায়ার পছন্দ করি না গো, যেখানে নেট পাই ওইখানে বাসা নিয়ে যান। ওরে ভাই বাসা তো এটা কি করবো ভাই, এটা মোবাইল না, বাসা একটা মোবাইল না যে আমি হাতে করে নিয়ে আসবো, ঠিক আছে? এটা রে ভাই অনেক বড় একটা বাসা, এটা তো আমি আর ফোনের মতো যে নিয়ে আসতে পারবো না, বুঝলেন? আল্লাহ, আমার অনেক হাসি পাইতেছে আপনার কমেন্ট শুনিয়ে। আল্লাহ, কই যাও
গান কই তোর কথা শুনি, তুই তো হাগল হয়ে যাবি।
ভাই? তুমি কিছুদিন আগে স্পন্সর নিছিল নাকি? চ্যানেল হ্যাক হয়েছিল? হ্যাঁ ভাই, চ্যানেল প্রবলেম হয় মাঝে মাঝে ভাই, এটা বুঝবা না তুমি, আর বলতে চাই না এই বিষয়ে। আমি Jahidul YT, Jahidul gaming and Jahidul gaming 2। তোমার চ্যানেল কয়টা জাহিদুল? বুঝলাম না, তোমার চ্যানেল কয়টা মিয়া? দূর, গরম অনেক, একটু বাতাস করিয়ে দেন, আমার অনেক গরম লাগতেছে গো। আহ, কলিজাটা ঠান্ডা হয়ে গেল। একটু বাতাস দেন সবাই, একটু ক্যামেরার সামনে বাতাস দেন, না হলে ফোনে বাতাস করেন আপনার, আমি বাতাস পাইমু। অনেক গরম রে ভাই। মেহগনির গাছের নিচে বসে লাইভ করতেছি, কিন্তু দেখেন একটা পাতা নড়তেছে না, একদম শান্ত। আর কি কম রে ভাই, গরম। তোমার 4টা চ্যানেল তো ইফতার করবা না মিয়া? 6টা ইফতার তো ভাই, আমি তো রোজা নাই, রোজার মাস 30টা রোজা রইছি ইনশাল্লাহ। এবার আর 6টা থাকতে হয়, এই মাসে 6টা থাকলে অনেক ফজিলত। হ্যাঁ আমি একটাও রাখি নাই, দেখি রাখার চেষ্টা করবো, এখনও রাখি নাই। সজীব, দেও বাতাস দেও, তাড়াতাড়ি বাতাস দেও, অনেক গরম লাগতেছে। আহ, কলিজা ঠান্ডা হয়ে গেল বাতাসে।
আল্লাহ, সবাই একটা কিক দিলাম মাত্র। আয় ভাই, লাইক করছো কে কে? তো আর তিনটা লাইক করে যাও সবাই মিলে, আর তিনটা লাইক করো। আর যারা পরবর্তীতে লাইভ দেখবা একটা কমেন্ট করিও তোমার নামটা। এ মারুফ, তোমার মেইন চ্যানেল কোনটা? তোমার মেইন ইউটিউব চ্যানেল কোনটা? তুমি কি বৃষ্টি দিলা নাকি? হ্যাঁ ভাই বৃষ্টি দাও, প্রচুর গরম আজকে ভাই, প্রচুর গরম উঠছে বুঝলাম। আমার মন চাইছে আজকে 4-5 বার গোসল করতাম, মাত্র একবার করছি গো। আমার কাছে শীতকাল সবচেয়ে বেশি ভালো লাগে, শীতকাল। তো তোমাদের কাছে কি বেশি ভালো লাগে, শীতকাল নাকি গরমকাল? জানাই দাও কমেন্টে, শীতকাল নাকি গরমকাল। ব্রো চ্যানেল সেল করবা? হ্যাঁ আমার বাসায় আসো, নিয়ে যাও ফ্রিতে, সেল করা লাগবে না ব্রো, আমি তোমার এমনি ফ্রিতে দিয়ে দিমু। রাকিব বয়টি চলে আসো আমার বাসায়, চ্যানেল নিয়ে যাও, টাকা লাগবে না। হাই শিমু আক্তার, কি অবস্থা ব্রো? Raihan is live. হ্যাঁ ব্রো, আমার ফেভারিট হচ্ছে শীতকাল ভাই, শীত বিয়া করলে শীতকালেই করমু। কোথায় ভাই, মজা করলাম। হ্যাঁ ভাই, শীতকালে ভাই সেই শান্তি, যতই শীত লাগুক, মানে এটার একটা বিকল্প পদ্ধতি আছে। ওই কম্বল দিমু, লেপ দিমু, বা যাই লাগে সব কিছুই দিতে পারবো। আর গরমকালে ভাই এত গরম, কারেন্ট যায় একটু পর পর, মানে একটু পর পর কারেন্ট চলে যায়, এত বিরক্তি লাগে রে ভাই। শিমু আক্তার কি অবস্থা, কেমন আছেন? রাহিয়ান লাইভ, তোমার কিসের পানি বাইরিলো, এটা কোন পানি দিলা? ভাই ধর মিয়া, বর্ষাকাল আমার এত বিরক্তি লাগে মিয়া। আমার এখানে খুব গরম, আমার এখানে আরো বেশি গরম। You don't reply my comment. কি রিপ্লাই দিব তোমার কমেন্টের? বলছি না ব্রো, আমি ফ্রি ফায়ার খেলাই না। হ্যাঁ শীতকাল আইতেছে তো বাবা মার, আমার বাবা মার তো আর আমি বলতে পারি না, আপনারা কেউ একটু আসিয়া বলিয়া না আমার কম বিয়ার কথা, ঠিক আছে? তো একটু উকালতি করিয়া না আমার হইয়া। আইরিন, আইরিন আপনারা বলতেছি, আমার হইয়া একটু উকালতি করেন। আর আমি তো আমার বাপ মারে বলতে পারি না, বাবা শীতকাল আইলো আমি বিয়া করবো। এখন হইছে না, দাড়ি মুছ হইতাছে, ও দাড়ি হইতাছে, তাহলে বিয়া করা যাইব। আইফোন কবে কিনবা ভাই? গরিব, আমি গরিব মানুষ রে ভাই, আইফোন কেমনে কিনবো? আর আইফোনে যে সমস্যা হইতাছে, আমি স্যামসাং আলট্রা কিনবো। নো ব্রো, আমি আইফোন ইউজার, আইফোন পছন্দ করি না এত। ও ভাই 9 মিনিট হয়ে গেছে, তো আর বেশিক্ষণ লাইভ করবো না, সবাই চলে আসো ফার্স্ট। ভাই আমার ঘরে নেট পাই না, এটাই আমার সবচেয়ে বেশি কষ্ট। স্টুডিও রুম বানাইলাম, মনে করছিলাম ঘরে লাইভ করবো, হইলো না, হইলো না, বলে নেটওয়ার্ক।
এত ভয় পাইলে হয়, নিজে গিয়া বলবেন যে আমি বিয়া করব। হাই আল্লাহ, কি কই না ভাই, আমি এটা বলতে পারব না, আমি লাজুক ছেলে, শরম পাই। হ্যাঁ ব্রো, আমি লুঙ্গি পরা, লুঙ্গি পরলে আরাম লাগে, এটা রাইট। আমি লুঙ্গি পরা, তো লুঙ্গি দেখবা, দেখ মু দেখনি। হ্যাঁ আমি লুঙ্গি পরা আর গেঞ্জি, এই দেখো আমি মুখটা কত। হ্যালো ভাই, কি খবর? হাসিবুল ওয়াইটি, কি অবস্থা bro? Yasin FX Yasin YT bro, like করে দাও সবার আগে। Hi Messi supporter bro, yes আমি মেসি সাপোর্টার, রাইট। তো এখানে নেইমারের সাপোর্টার কেউ আছো? নেইমার ব্রাজিল, আমি আর্জেন্টিনা সাপোর্টার। এখন বর্তমানে আমার সবচেয়ে বেশি ভালো লাগে CR7 Ronaldo. তো ইয়াসিন ব্রো, কি অবস্থা, কেমন আছো? হাসিবুল ওয়াইটি, তোমার কি অবস্থা, খাওয়া দাওয়া করছো? লাইক করে দিও ব্রো। তো আমার ওই একটু কালুতি করে দিয়ে জানা আইরিন, আপনাকে বলতেছি ভাই, আমার যে জায়গার মধ্যে 400-500 ওয়াচিং থাকতো, তো এই জায়গার মাঝে মাত্র 14-15টা ওয়াচিং। কি কমো ভাই, দুঃখের কথা। আমি এই জন্যই লাইভ করি না ভাই, কি কমো, মূলত এটাই কারণ। Yes bro, CR7 lover bro, I support Ronaldo. আর যারা মনে করো লাইভে লাইক করতে পারতেছো না, তো তাদেরকে বলতেছি তোমরা লাইভে চাপ দিয়ে ধরে রাখো, তারপর দেখবো ওইখানে লাইক অপশন আসবো, তারপর লাইক করে দিবা, ঠিক আছে? নাহলে উপরে 3 ডট অপশন আছে, ওইখানে ক্লিক করে লাইক করে দাও। ভাই আমি গরমকালে এত পরিমাণ কালা হইছি, সারাদিন বাইরে থাকি, ঘরে নেট পাই না, 24 ঘন্টায় আমি 24 ঘন্টা না, আমি হয়তো রাতে ঘুমাই হচ্ছে 11টার দিকে, আর নেট চালাই রাত যে 10টা 9:30 পর্যন্ত বা 10টা পর্যন্ত, ঘরে নেট পাই না, বাইরে গিয়ে চালাই। আর সারাদিন তো সারাদিনই অনলাইনে বলতে পারেন। ভালো লাগে না ভাই, আমি সব না খাইয়ে থাকতে পারবো কিন্তু ফোন ছাড়া থাকতে পারুম না। আমার মতো আরও কেউ আসো যে ফোন ছাড়া থাকতে পারবা? ও থাকতে পারবা না? হ্যাঁ ভাই, এ যুগে মনে হয় না নাই এমন, যাদের ফোন আছে তাদেরকে বলতেছে আর কি। আইরিন, আপনি কোন ক্লাসে পড়েন? হাসিবুল, তুমি কি পড়াশোনা করো না? ওরে ভাই, আপনি ফোন ছাড়া থাকতে পারবেন? ফোন হচ্ছে অক্সিজেন, ওই যে লেখছে দেখছো মারুফ লেখছে, ফোন হচ্ছে ওর অক্সিজেন, যেটা ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তাই না? ওরে ভাই সুমন রাইট চলে আসলো, কি অবস্থা ব্রো? ব্রো কি অবস্থা ব্রো? নতুন নতুন প্রেমে পড়ছো নাকি ব্রো? আমি পিচ্ছি পুলাম, আমার প্রেমের বয়স হইছে, আমার মনে হয় বিয়ার বয়স হইছে। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। ও ভালো, পড়াশোনা চালাইয়া যান। ওরে ভাই কনক ব্রো ওয়াইটি আমারে মনে হয় মেসেজ দিছিল, রিপ্লাই দিতাম মনে নাই, ওই সময় একটা কাজে আছিলাম তো হোয়াইট লিখছিলাম। আচ্ছা পরে তোমারে আমি মেসেজ দিই মনে।
তোমার সাথে আমি অ্যাড আছি বুঝলা সজীব ইয়েস আর গেমার, তোমার সাথে আমি অ্যাড আছি। তোমারে আমি গেমে ঢুকি না ব্রো, আমি গেম খেলাই না রে। ওরে ভাই pro gaming 5M is back. ওরে ব্রো 5, কি অবস্থা ব্রো? ব্রো 5 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার। ওরে ভাই big fan. Hi pro gaming, কি অবস্থা ব্রো, কেমন আছেন? কেন সুমন কি হইলো, ইউটিউব ছাইড়া দিবা কেন? তো আমি এমন বলছিলাম ইউটিউব থেকে আমি আর ইউটিউবিং করব না, ইউটিউবিং ছেড়ে দিব। তো শেষ মুহূর্তে আমার সফলতা মোটামুটি আসলো, তো তোমরা ধৈর্য হারাইও না। ওরে ভাই ভাবছিলাম 10 মিনিট লাইভ করব, এখন 14 মিনিট হয়ে গেছে। ধর্মিয়া মিস Funny ব্রো, আমি এক্স মারুফ ভাই, তো thanks bro আবার আরেক আইডি দিয়ে আসার জন্য, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আইডি আচ্ছা okay bye bye tata. Yes sir give my your UID 17 96 53 12 58, এটা হচ্ছে আমার ফ্রি ফায়ার ইউআইডি 17 96 53 12 58। যাও অ্যাড পাঠিয়ে দাও। গেমে যদি কোনোদিন ঢুকি তাহলে তোমাকে আর দিমু। আমি তো ইউটিউব ছাড়িয়ে দিব। হাই রে ভাই দিবা Facts সুমন রায়, তোমরা হচ্ছে আমার ফেভারিট, আর তোমরা যদি মানে ছাড়িয়ে দাও ভাই কি কও, এটা মানা যাবে না, কোনো মতেই ছাড়তে পারবে না। ফেসবুকে ফলো বাটন কেমনে অ্যাড করব? ফেসবুকে ফলো বাটন তো এমনি অ্যাড হয়। এমপি স্টোরি হাই, কি অবস্থা ব্রো? ওরে ভাই বিটিএস ফ্যান বয়। আরেকটা হচ্ছে জুমু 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 জুমু। আপনার কি খাইয়া কোনো কাজ নাই? আপনার এই কারণে বউ বাচ্চারা কষ্ট পায়। আমার বউ নাই, আমার বাচ্চা নাই, আমি সিঙ্গেল মানুষ, আমি নিজেই একটা বাচ্চা পোলা। তো আম্মার গিয়া যদি বলি আম্মা আমি বিয়া করুম, আম্মা আমারে চুতরা মারবো, বলবো তুই তো বাচ্চা পোলা, তুই নিজেই বাচ্চা আর একটা বিয়া করবি, এ কথা বলবো বুঝলা। আমি বাচ্চা পোলা গো, আমার বয়স কত হইব বলো সবাই, মজা কইরা কথা বলতেছি। লাইক দেওয়ার জন্য। ওরে ব্রো আবার আসলা? ওরে মিয়া তোমার আইডি কইটা? এমপি স্টোরি তোমার আইডি কইটা? বিটিএস ফ্যান বয় ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো তুমি কেমন আছো ব্রো? বিগ ফ্যান ডিবিএফ Facts, তোমার তো SMS দিলে রিপ্লাই পাওয়া যায় না, তো কি হচ্ছে ডিবিএফ Facts? তোমাকে সুমনে মেসেজ দেয়, তুমি কেন রিপ্লাই দাও না?
ভাই আসিয়া পড়ছি। ওরে ভাই দি নাইম অফিসিয়াল আবারও প্রতিদিনের মতো লাইভে আসলা, তো অসংখ্য ধন্যবাদ ব্রো। তো সবার আগে একটা লাইক করে দাও লাইভে আসিয়া। তো আমার আগে লাইভ অনেক রিচ পাইতো, তো লাইভ করতাম ভালো লাগতো, এখন রিচ পাই না, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমার ভালো লাগে, যার কারণে আবার আমি লাইভে আসলাম। আপনার কি হয়েছে? আপনার নাই কি হয়েছে? আপনার লগে তারা কি তারা? ওরে ভাই 13টা আইডি কেমনে চালাও, কেমনে তুমি সামলাও এত আইডি? ওরে ভাই 13টা আইডি তোমার, এত তাড়াতাড়ি লগ ইন করো কেমনে? মারুফ, মারুফ আলটা, তোমার সর্বোচ্চ সাবস্ক্রাইবার কত? তোমার সর্বোচ্চ সাবস্ক্রাইবার চ্যানেল দিয়ে আমার একটা কমিউনিটি পোস্টে কমেন্ট করো। আমি একটা কমিউনিটি পোস্টে কমেন্ট করছি আজকে, সবাই মিলিয়ে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করিও, সবার কমেন্টে রিপ্লাই দিব। তো কমেন্টটা অবশ্যই মজার করবা, যাতে কমেন্টটা সুন্দরভাবে মজাভাবে রিপ্লাই দিতে পারি। কি লেখলো আমাদের ক্যাপি কনক বস, আমার এই লাইভ থেকে গিয়ে আমার মেসেজ দিছে, পলাশ ভাই তোমার রিয়াকশনগুলো অস্থির লাগে। ওরে ভাই কি বলো, আমি রিয়াকশন পারি না। এটা আবার কি হইলো? দৌড় মুখে ব্রণ হইলে কি একটা বিরক্তি লাগে। ভাই গরম কেমন? নাইম গরম কেমন তোমাদের এলাকায়? নাইম নাকি ওয়ার্নিং খাইছিল আমরা বলছিলাম। আইরিন 10 মিনিট লাইভ করতে চাই, সে কত মিনিট হলো? এই ভাই আমি 17 মিনিট লাইভ করে লাইছি। আসলে আমি 10 মিনিট লাইভ করবো বলছিলাম, তো আমি নিজেও জানি না 17 মিনিট করে আনলাম কেমনে, কিন্তু ভালো ভালো লাগতেছে। 41 ডিগ্রি সেলসিয়াস আমাদের এখানেও আজকে এরকম হয়েছে, 40 ডিগ্রির উপরে। ভাই আমার 200K subscriber short channel ছিল, বাট 3টা স্ট্রাইক, এই জন্য তাই 200K subscriber. তো কি কন্টেন্ট নিয়ে কাজ করলা? চাইনা কন্টেন্ট, এত বড় একটা চ্যানেল নষ্ট করে আল্লাহ। আর আমার দুঃখের বিষয় কি কমু, টিজে পলাশ ওয়াইটি এই চ্যানেলটা আমি সেল করে দিছি বুঝলা। তো সেল করার আগে রিচ নাই, একদম রিচ নাই। আর যে সময় আমি সেল করে দিছি ইয়ার 2 দিনের ভিতরে 20 মিলিয়ন ভিউ হয়েছে, প্রায় 3 দিনে 20 মিলিয়ন ভিউ, মানে 5-6 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন করে ভিউ গেছে। আমি তো পুরাই মাথা নষ্ট। আমার কাছে থাকতে ভিউ নাই, আবার সেল করার পর দি রিয়েল টাইম ভিউ গেছে গা 10 মিলিয়ন, মাথা পুরাই নষ্ট। আর আমার কাছে থাকতে চ্যানেল একদম মানে অচল। কতগুলা ডলার ডলার পাইলাম মোবাইল আমার কাছে থাকলে। ধর আমার ইউটিউবে আমার সাথে কি লাগাইলো, কান্নাই করতে ইচ্ছা করতেছে। কনক ব্রো ওয়াইটি আবার চলে আসলা, তো আমার মেসেজ দিছো তুমি, আমি দেখছি গো। ও নাইম ব্রো আসো, আইডিন আসো না কি তোমরা? তো সজীব ব্রো, মারুফ আসো তোমরা? BTS fan boy, Suman right, MP story, এ জুমু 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 জুমু, আইরিন।
ইয়াসিন, ইয়াসিন, রাইহান, হাসিবুল, শিমু আক্তার। তো আপনারা কে কে আছেন একটু কমেন্ট করেন। ও আছে আছে, আমাদের ক্যাপি কনক, কনক বস আছে, কনক ব্রো। পলাশ ভাই আমার একটা ভিডিওতে প্রবলেম নাই, এমন আসলে অসুবিধা নাই। আর আসি আসি, ওরে ভাই মিস Funny মারুফ আসো তোমরা, তো অনেক ধন্যবাদ থাকার জন্য। তো ক্যাপি কনক বস আছে, তো কনক বস তুমি মনিটাইজেশন পাইলে বা আশাবাদী, চিন্তা করো না। আর আমার 10 মিনিটের কথা কইছি, তো 20 মিনিট হইয়া গেল, তো লাইভ থেকে চলে যাবো। ওরে ভাই আইরিন, আইরিনও এখনো আছে, আপনি না চলে গেছিলেন বলছিলেন বাই বাই লিখছিলেন। সুমন রাইটও আছে, ওরে ভাই বিগ ফ্যান ব্রো, সবাইকে অন্তর থেকে ভালোবাসা অবিরাম। তো আমি লাইভ থেকে চলে যাই, 10 মিনিট বলছিলাম তো 20 মিনিট করলাম। আর পরবর্তীতে যারা লাইভে ঢুকবা তো অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমার নামটা লিখে যাইও। তো ব্রো আমি লাইভ থেকে চলে গেলাম, ভালো থাকিও সবাই, টাটা। তো 20 মিনিট হয়ে গেছে। আর আমি কমিউনিটি পোস্ট করছি, ওইখানে পারলে একটা কমেন্ট করিও, ঠিক আছে? সুন্দর একটা কমেন্ট করবা যাতে সুন্দর করে মজা করে একটা রিপ্লাই দিতে পারি, ঠিক আছে? Bye bye, tata. হ্যাঁ লাইভ অফ করলাম।